হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি অনেকগুলো কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো যে গোটা সপ্তাহ ধরে আমি আজকে কি কি কাজ করেছি। প্রথমেই যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি, দেখো এটা শাড়ি আর ব্লাউজ। তো এটা হচ্ছে যে এখন খাদির শাড়িগুলো বেরিয়েছে, তো সেইটা হচ্ছে খাদির শাড়ি। এই অর্ডারটা ছিল কিন্তু রিয়ার। তো দেখো এই যে শাড়িটা, আর এটা ছিল ব্লাউজ। ব্লাউজটা হয়েছে প্রিন্সেস কাটের ওপর প্যাডেড ব্লাউজ। আর এটা তোমাকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর ঘটি হাতা করতে বলেছিল, তো ঘটি হাতাই করিয়েছি। আর শাড়িটা দেখো খুব সুন্দর, পাড়টা এতটাই চওড়া, খুব সুন্দর। আর এইটা হচ্ছে হাতার দিকে গেছে, এইটা থাকবে এমনি শাড়িটা পরলে পরে কোমরে থাকবে, আর এইটা থাকবে পাড়ে। কিন্তু আমার কাছে মনে হলো যে এই যে চওড়া পাড়টা, সেইটা আমি হাতায় না দিয়ে আমি এটাকে করেছি কি পিঠটায় দিয়েছি আর সামনের পোর্শনটায় দিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে এটার সঙ্গে এটা। আর হাতাটা কিন্তু করা হয়েছে ঘটি হাতা, মানে হাফ ঘটি হাতা যেটাকে বলে, মানে পুরোটা ঘটি হাতা নয়, খানিকটা পাড়টা দিয়ে তারপর ঘটি হাতা। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ওর গায়েও কিন্তু খুব সুন্দর ফিটিংস করেছে পরার পরে। এরপরে চলে আসছি, এটা হচ্ছে পম্পার অর্ডার ছিল। তো দেখো এটা পম্পা দিয়েছিল, এটা কিন্তু প্রিন্সেস কাটের ওপর একদম নর্মালি যে প্লেন ব্লাউজ হয় সেরকমই। আর পেছন দিকে একটা লাটকান করে দিতে বলেছিল, তো আমি লাটকান দিয়ে দিয়েছি। নর্মালি পান যে লাটকানগুলো হয় কাপড় দিয়ে সেইটা করতে বলেছিল, তো এটা সেটাই করে দিয়েছি। আর হাতাটা বলেছিল গ্লাস হাতা করতে, তো হাতাটা গ্লাস হাতা করে দিয়েছি। তো এটা কীরকম লাগলো সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এরপর চলে আসছি আর একটা চুড়িদার নিয়ে। তো দাঁড়াও এটা প্যাকিং থেকে আগে খুলি। মানে আমাদের কি বলতো, কাজ করে রেডি করে সবসময় কিন্তু প্যাকেটে ভরে ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হয়, নাহলে কিন্তু কাপড় কুঁচকে গেলে কাস্টমারের আবার সেটা পছন্দ হয় না। তো এইটা হচ্ছে চুড়িদারটা, দেখো মানে ওপরের কামিজটা, এটাও কিন্তু খুবই সুন্দর। থ্রি কোয়ার্টার হাতা করতে বলেছিল। আর সামনের গলাটা দেখো এরকমভাবে করতে বলেছিল, এটা কিন্তু সামনের গলা, মানে চৌকো গলা করে ভি গলা, ভি চৌকো যেটাকে বলে সেরকম। আর পেছন দিকটা হচ্ছিল যে একদম নর্মালি চৌকো গলা করতে বলেছিল। আর একটা নর্মাল লাইট লাটকান দিতে বলেছিল, যেরকম সেরকম দিয়ে দিয়েছি। তবে কাপড়টা কিন্তু খুবই সুন্দর, মানে খুব নরম যেটাকে বলে। আর প্যান্টের পিসটা ছিল এইরকম ধরনের। আর এইটা হয়েছে পাতিয়ালা প্যান্ট, নর্মালি যে পাতিয়ালা প্যান্টগুলো করতে হয়, করা হয় আর কি, তো সেই এইটা হয়েছে সেই রকম। তো বলেছিল যে নর্মাল পাতিয়ালা প্যান্ট করতে, কারণ গরমকাল এখন একটু ঢিলা ঢালা হলে পরে সবাইকারই একটু আরাম লাগে পরতে। তো এটা নর্মাল পাতিয়ালা প্যান্ট করতে বলেছিল, তো সেরকমভাবেই করে দিয়েছি।
আর এর ওড়নাটা হচ্ছে এইটা, আর এইটাও কিন্তু খুবই সুন্দর, একদম নরম হালকা পাতলা ওড়না। তো গরমকালে কি হয় বলো তো, সুতির জিনিসগুলো পরলে কিন্তু খুবই আরাম লাগে। আর ওড়নাটাও ছিল দুটো সাইডে পিকো করার ছিল, তো ওড়নাটাকে দুটো সাইডে পিকো করে দিয়েছি। তো আর কি কি জিনিস নিয়ে এসেছি সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে? তো এবার আরও কী কী জিনিস করেছি সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে স্লিভলেস একটা ব্লাউজ ছিল, একটা নয় দুটো ব্লাউজ ছিল, তার মধ্যে এইটা হচ্ছে একটা, আর একটা রয়েছে। তো এইগুলো অর্ডার ছিল সুইটির। তো এগুলো একদম নরম কাপড় দিয়ে ব্লাউজগুলো তৈরি করিয়েছিল। তো এইটা হচ্ছে একটা, আর একটা রয়েছে এইটা। তো দুটো কাপড়ই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো ছিল ওর মায়ের জন্য। আর ও গরমকালে বলল যে মা একটুখানি স্লিভলেস ব্লাউজ বাড়িতে পরে, তো এই কাপড়গুলো ওর কাছে ছিল, তো আমাকে এনে দিয়ে বলল যে বৌদি একটুখানি স্লিভলেস ব্লাউজ করে দেবে। তো আমিও বলেছিলাম যে ঠিক আছে করে দেবো। তো মাপ দিয়ে গিয়েছিল। তো এই দুটো হচ্ছে ওর মায়ের জন্য। তো ব্লাউজগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর এই গরমে তোমরা কারা কারা স্লিভলেস ব্লাউজ, স্লিভলেস নাইটি বা কুর্তি পরো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এরপর দেখো এইগুলো হচ্ছে এক একটা নাইটি, কত সুন্দর দেখো নাইটিগুলো দেখতে কিন্তু অসাধারণ। মানে এই নাইটিগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর আমার কাছে দুটো নাইটির পিস রয়েছে, আমি ভেবেছি এরকম ধরনের নাইটি তৈরি করে নেবো। দেখো কি সুন্দর হাতাতে কুঁচি দেওয়া আছে, আর পায়ের কাছটাতেও কিন্তু কুঁচি দেওয়া আছে, কাটিংটাও খুব সুন্দর। আর নাইটিগুলো কিন্তু ছিল আমার কাছে, মানে ও দিয়েছিল হচ্ছে সেলাইয়ের ওপর দিয়ে সেলাই করে দেওয়ার জন্য। আর লম্বাতে অনেকটা বড় ছিল, মানে ঝুলে অনেকটাই বড় ছিল, তো ঝুলে খানিকটা কেটে ছোট করে দেওয়ার জন্য। তো এইটা হচ্ছে আর একটা নাইটি, এটাও কিন্তু ওই নাইটিটারই মতন। এগুলো হচ্ছে মিসম্যাচ নাইটি বলে, কিন্তু দেখতে দেখো অসাধারণ লাগছে, তাই না? আর এরপরে হচ্ছে আরও একটা নাইটি ছিল, সেটা হচ্ছে এই লাল নাইটিটা, এটাও কিন্তু সেম ছিল, মানে তলাটা কেটে ছোট করতে হতো ঝুলে, আর এটাও সেলাইয়ের ওপর দিয়ে সেলাই দিতে হতো। তবে এর কাটিংটাও কিন্তু বেশ সুন্দর, দেখো অন্যরকম একটা কাটিং ছিল। আর এইটা কিন্তু আর একটা ধরনের নাইটি ছিল, যেটা হচ্ছে মিসম্যাচ, এটাও কিন্তু মিসম্যাচ নাইটি ছিল, কিন্তু এর কালারটাও খুবই সুন্দর, দেখো খুবই রংটা খুব সুন্দর। আর এটার কাটিংটা কিন্তু একদমই অন্যরকম, এর কাটিংটাও কিন্তু খুবই সুন্দর। তো এখন যত দিন যাচ্ছে নতুন নতুন কাটিংয়ের নাইটি বেরোচ্ছে, সেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ওরই মিক্স ম্যাচ, মানে আগে যে নাইটিটা দেখালাম ওইটারই মিক্স ম্যাচ এটা। আর এটার কাপড়টা মানে একই জিনিস, পুরোটা একই সেম, ডিজাইনটাও কিন্তু সেম, তবে দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? এই যে পাইপিং দিয়েছে মাঝখান থেকে, তারপরে গলার কাটিংটা দেখো খুবই সুন্দর, আর সামনে কিন্তু বোতাম বসানো আছে। আর এই যে কাপড়টা তোমরা দেখে বুঝতেই পারবে যে এর যে হাতার কাপড়টা আর এর যে নাইটির গায়ের কাপড়টা এটা কিন্তু সেম।
আর নেভি ব্লু কালারের যেটা, সেটারও কিন্তু দেখো হাতার কাপড়টা আর ওটার বডির কাপড়টা সেম, মানে দুটো কাপড়কে কেটেছে একইভাবে, মানে যেখান থেকে ও কিনেছে আর কি কারখানায়, তো সেখানে কেটেছে একইভাবে, কিন্তু সেলাইটা করেছে এটার সঙ্গে ওইটা। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নরম, এই গরমে পরলে কিন্তু খুবই আরাম পাবে। তবে এই নাইটি দুটো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, যেটা তোমাদেরকে প্রথমেই বলেছি। তো এইরকম ধরনের নাইটি কিন্তু আমি রেডি করব, আর রেডি করলে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো আজকে এতগুলো জিনিস তোমাদেরকে দেখালাম, তো এগুলো কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আমি আগামী দিনে আরও নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো তোমরা যদি ভালোবাসো আমাকে আর সাপোর্ট করো, অবশ্যই করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে জল খেও, আর বাইরের খাবার একদম খেও না। এছাড়া আর কিছু বলবো না। আর খুব ভালো থেকো। টাটা।